Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 18 page number 176 video part number আজকে 5 করব। লাস্ট ভিডিওতে আমরা তিনের নিজে করি এই পর্যন্ত করেছি, আজকে আমরা বাকি আলোচনাটুকু করব। কি বলেছে দেখো, মোহিত পাড়ার সুবোধ কাকুর দোকানে, এটা সুবোধ কাকু, তার দোকানে কে গেছে? মোহিত গেছে। মোহিত পাড়ার সুবোধ কাকুর দোকান থেকে 6টি পেন 12 টাকায় কেনে, 6টি পেন 12 টাকায় কিনেছে। আমরা ঠিক করেছি পাড়ার বার্ষিক ক্রিয়ার সান্ত্বনা পুরস্কারের, বার্ষিক ক্রিয়া বলতে বছরে যে খেলাধুলা হয় তার একটা সান্ত্বনা পুরস্কারের জন্য ওই একই পেন কিনব, তাই দু ডজন, দু ডজন মানে কটি? এক ডজন মানে মনে রাখবে এক ডজন মানে আমরা জানি 12টি হয়, রাইট? এক ডজন মানে হচ্ছে 12টি, তাহলে দুই ডজন মানে কত? 12-র সাথে 12 যোগ হবে। এক ডজন যদি 12টা হয়, দু ডজন হবে 12 প্লাস 12, তাহলে কত পাবো? 24। তাহলে দু ডজন বলতে এখানে 24টি পেনের কথা বলছে। তাই দুই ডজন পেন কিনলাম, কত টাকা এখানে লিখে দেওয়া নেই স্পষ্ট, পরবর্তীতে আমরা আসছি। এখানে গিয়াসউদ্দিন কি করলো? 10টি একই রকম পেন কত টাকা করে নিয়েছে? পেনের দাম 2 টাকা করে, এখানে বুঝে নিতে হবে, একভাবে একইবারে লিখেছে। গিয়াসউদ্দিন 10টি একই রকমের পেন 3 × 2 মানে পেনের সংখ্যা 10টি, দাম 2 টাকা, তাহলে 10 দুগুণে কত? 20 টাকায় কিনল। আমি পেনের সংখ্যা ও দামের একটি ছক তৈরি করি। তাহলে পেনের সংখ্যা, পেনের দাম, পেনের সংখ্যা একক হচ্ছে টি হয়, কটি পেন? একটি পেন দাও, তিনটি পেন দাও, আমরা এইভাবে দোকানে বলে থাকি। পেনের দাম কত টাকা, তার একক হয়ে যাবে টাকা। পেনের সংখ্যা প্রথমে দেখো টি কোথায় আছে, 6টি। তারপরে কটি পেন হলো? 10টি পেন। তারপরে কি হলো? দু ডজন পেন, দু ডজন পেন মানে কি 12টি, 12 12 24টি, আমি হিসেব করে দেখালাম, তাহলে এখানে হচ্ছে 24টি। এবার পেনের দাম, 6টি পেনের দাম কত? 12 টাকা, 12 বসাবো। 10টি পেনের দাম কত? 20 টাকা, 20 টাকা বসাবো। কিন্তু দু ডজন পেনের দাম কত সেটা জানি না, কিন্তু এখানে লিখে দেওয়া আছে কত, ভালো করে লক্ষ্য করো, 48 টাকা, তাহলে এখানে হবে 48।
কেন কি 6টা পেনের দাম যদি 12 টাকা হয় তাহলে পেনের দাম কত করে ছিল? 6টি পেন 2 টাকা করে ছিল নিশ্চয়, 6 দুগুণে কত? 12 টাকা। ঠিক একই রকমভাবে 10টি পেন 20 টাকা, তাহলে 24টি পেন 2 টাকা করে হলে কত হচ্ছে দেখো, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, মানে 48 টাকা। আমরা হিসেবেই পেয়ে যাচ্ছি কী করে আসছে 48। আমি আমার ছক কাগজে উপরের তথ্যের একটি লেখচিত্র আঁকার চেষ্টা করি। এই যে তথ্যটা দেখতে পাচ্ছ এটা লেখচিত্র আঁকার চেষ্টা করব। যেহেতু এটা 176 পেজে, আমরা চলে আসবো এবার 177 পেজে। এবার 177 পেজে দেখো 1 নাম্বার পয়েন্ট, প্রথমে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ এঁকে দুই অক্ষ বরাবর একটি সুবিধা মতো স্কেল নিলাম। অবশ্যই আমরা জানি কি করে সেটা করতে হয় গ্রাফ। একটা ছক কাগজে আমরা এক্স অক্ষ টানবো অনুভূমিক দিকে, আর উলম্ব দিকে আমরা কি জানি ওয়াই অক্ষ টানতে হয়। টেনেছে। এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য একটি পেন, ক্ষুদ্রতম বর্গক্ষেত্র। দেখো ছক কাগজ যখন আমরা সাধারণত দেখে থাকি তাহলে দেখবে ছোট ছোট ঘর পাওয়া যায়, দেখতে পাওয়া যায়। এই ছোট ঘরগুলো কি দৈর্ঘ্য প্রস্থ সমান, তাহলে এই একটা ঘর কি বর্গক্ষেত্র। এই জন্য লিখেছে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম মানে ছোট বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য একটি পেন, একটি পেনের সংখ্যা দেখো এদিকে আছে, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য মানে এখান থেকে এর দূরত্ব, এখান থেকে এর দূরত্ব, এর থেকে একটি কিন্তু পেনের সংখ্যা। ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম মানে আবার ছোট বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য 1 টাকা করে। তাহলে এদিকে দেখো পেনের দাম, উলম্ব দিকে পেনের দাম আর অনুভূমিক দিকে পেনের সংখ্যা। এক ঘর যাওয়া মানে একটা পেন, আর এখানে এক ঘর উপরে যাওয়া মানে 1 টাকা করে পড়বে। 2 নম্বর পয়েন্ট, এক্স অক্ষ বরাবর পেনের সংখ্যা এবং ওয়াই অক্ষ বরাবর পেনের দাম। এই নিয়মগুলো কিন্তু দেখাচ্ছে যে এক্স অক্ষ বরাবর কি পেনের সংখ্যা আর ওয়াই অক্ষ বরাবর হচ্ছে পেনের দাম। ছকের তথ্য থেকে 6, 12 কোথা থেকে পাবো, এই জন্য আমাদের দেখে নিতে হবে এই যে টেবিলটা, এটা একটা টেবিল বলবো। 6, 12 মানে পেনের সংখ্যার সাথে পেনের দাম একবারে লিখবো, তাহলে 6 আগে লিখবো, তারপরে কমা দিয়ে 12 লিখবো। এই জন্য লিখেছে 6, 12। তারপরটা তাহলে কি হবে 10, 20, 10, 20, তারপরটা কত হবে 24, 48। নিয়মটা ফলো করবে। বিন্দুগুলি ছক কাগজে বসালাম। তাহলে চলো আগে বসিনি। তাহলে এটা হচ্ছে এক্স বরাবর, এখানে যেহেতু করে দিয়েছে আমি বুঝিয়ে দিচ্ছি।
তাহলে প্রথমে যে বিন্দুটা আছে সেটা কত? 6, 12। 6, 12 বলতে এটা এক্স এটা ওয়াই, সবসময় মনে রাখবে প্রথমটা এক্স পরেরটা ওয়াই, প্রত্যেকটাতে সেরকম হিসাবভাবে সেভাবে হিসাবটা কিন্তু করতে হবে। তাহলে আমরা প্রথমে এক্স যাব 6 ঘর, সেখান থেকে উপরে যাব 12 ঘর, গিয়ে তারপরে এটাকে গোল করব। 0 থেকে গুনবো, কেন কি দুটো সরলরেখা এখানে ছেদ করেছে মূল বিন্দুতে, যার নাম হচ্ছে ও। তাহলে এখান থেকে আমরা গুনতে শুরু করব কত ঘর? 6 ঘর। তারপরে 6 ঘর যেখানে শেষ হবে ঠিক উপরে যাব 12 ঘর। তাহলে এখানে 0, তারপরে থেকে 1 2 3 4 5 6 7, না 6 ঘর যেতে হবে, সরি, 1 2 3 4 5 6, এই যে দেখতে পাচ্ছ এখানে 6 লিখেছে। এবার 6 যাওয়ার পরে কত দেখতে পাচ্ছি? 12, তাহলে উপরে উঠবো 12 ঘর, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই যে 12টাকে গোল করেছে। তাহলে এই বিন্দুটা কি হলো? 6, 12, মানে প্রথমে আমি 6 ডান দিকে এসেছি, তারপরে উপরে উঠেছি 12 ঘর। তারপর এটা কত? 10, 20, আবার এখান থেকে শুরু হবে, এখান থেকে 10 ঘর, এই যে দেখো আবার গণ 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে এখানে 10 পেয়েছি। তারপর 10 যাওয়ার পর উপরে কত ঘর উঠতে হবে, মানে এইদিকে 10 যাব, উপরে 20 ঘর উঠতে হবে। তাহলে যেখানে 10 দেখতে পাচ্ছি সেখান থেকে 20 ঘর গুনবো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক কত হবে? প্রথমে যেহেতু আমি এই দিকটা এসেছি তাহলে 10কে আগে লিখবো, তারপরে 20 লিখবো। তারপর এটা 24 48, তাহলে এদিকে 24 ঘর যাব, উপরে 48 ঘর যাব। তাহলে এখান থেকে 24 ঘর কি করে একটু গ্যাপ করে গুনতে হয়, দেখবে এই যে দাগগুলো দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা 5 ঘর পর পর আছে। তাহলে এখান থেকে 5 10 15 20 21 22 23 24, এই যে দেখো 24কে পেয়ে গেলাম এখানে। 24 থেকে এবার যেতে হবে 48, তাহলে 5 5 করে গণো, এখান থেকে এটা 5 দূরত্ব, 10 20 25 30, না ভুল গুনেছি, 5 10 15 20 25 30 35 40 45 46 47, এই যে 48 পেয়ে গেলাম। তাহলে এই বিন্দুটার নাম কি দেবো? স্থানাঙ্ক হচ্ছে 24, 48, কেন আমরা প্রথমে 24 ঘর এসেছি, তারপরে 48 ঘর গেছি। এবার যে এই বিন্দু তিনটা পেলাম সেটা স্কেলের সাহায্যে আমরা কি করব, যোগ করে দেব, নাম দেব এ পি, যেমন যেমন দেওয়া ছিল, আচ্ছা দেওয়া ছিল না তো আমরা আমাদের মতো করে নাম দেব, এ নাম দেব, পি নাম দেব আর বি নাম দেব। তোমরা তোমাদের মতো করে নাম দিতে পারো। এ দিয়েছে, এটা পি দিয়েছে, না না এটা পি নয়, সরি, এটা এ 10 20 আর এটা হচ্ছে 24 48। আচ্ছা তারপরে অংশটুকু পড়ি কি বলেছে, এটা কি করে পাচ্ছে এটা এখনো পাইনি আমরা। 4 নম্বর, বিন্দুগুলি যোগ করে এ বি একটি সরলরেখাংশ পেলাম। অবশ্যই এই যে দেখো এ বি, মানে প্রথম বিন্দুটা এখানে নাম দেব এ, আর শেষের বিন্দুটার নাম দেব বি। ওকে, যেমন একটা সরলরেখা যদি পাই তাহলে এখানে একটি বিন্দু, এখানে একটা বিন্দু, এখানে এ নাম দিয়ে দিই, এটা বি বিন্দু না, আর বাকি নামগুলো কি করে এটা দিয়েছে পি সেটা আমরা দিচ্ছি। তাই এটি একটি কি, এটা দেখো কোথায় গিয়ে মিলিত হচ্ছে ওতে, একটাই সমীকরণ, তাহলে এটা হচ্ছে রৈখিক সমীকরণ। রৈখিক সমীকরণের এটাই বৈশিষ্ট্য যে সেটা ও বিন্দুগামী হয়, মানে ও বিন্দু দিয়ে যায় সাধারণত। এবার 5 নম্বর পয়েন্টটা দেখে নিই। আমি উপরের রৈখিক লেখচিত্র থেকে 14টি পেনের দাম খোঁজার চেষ্টা করি। 14টি পেনের দাম খুঁজবো, তাহলে কি করে খুঁজবো? অনুভূমিক রেখা কোনটা, এটা, অর্থাৎ এই যে বলেছে অর্থাৎ এক্স অক্ষের উপর 14টি পেনের সংখ্যার বিন্দু নিয়ে ওয়াই অক্ষের সমান্তরাল একটি উলম্ব রেখা টানলাম যা এবি সরলরেখাকে পি বিন্দুতে ছেদ করলো। কি বলেছে? অনুভূমিক রেখা মানে এক্স অক্ষ, আমরা জানি এক্স অক্ষের উপর 14টি পেনের সংখ্যা বিন্দু নিয়ে 14টি পেন নেব আমরা, তাহলে এখান থেকে 14 গুনবো, কোথায় হবে? তাহলে 1, এখানে 1 2 3 4 5, তারপরে 10, তারপরে 10 11 12 13 14, এই যে এখানে পেয়েছি, নিলাম এখানে পয়েন্টটা, এটা হচ্ছে 14 লিখে দিলাম। ওয়াই অক্ষের সমান্তরাল, এখানে দেখো এটা ওয়াই অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, তার সমান্তরাল আমরা এভাবে বসাবো স্কেল, তাই তো? সমান্তরাল আমরা জানি কি করে অঙ্কন করতে হয়, এভাবে ধরে নাও ওয়াই অক্ষ আছে, ওয়াই অক্ষ, তার সমান্তরাল আঁকবো, তাহলে আমাকে এভাবে আঁকতে হবে। সমান্তরাল মানে এরকম ভাবে থাকে বা এরকমভাবে থাকতে পারে, এরকমভাবে থাকতে পারে, বিভিন্নভাবে থাকতে পারে। তাহলে এর সমান্তরাল যখন আমরা অঙ্কন করব, এই 14 বিন্দুটা, এটা সমান্তরাল যখন অঙ্কন করব তো দেখতে হবে এই সরলরেখাটা কোথায়, সরলরেখা মানে এই যে সমান্তরাল সরলরেখাটি, এই যে এবি সরলরেখাটা যে আছে সেটাকে কোথায় ছেদ করছে। দেখো স্কেলটা যদি আমি বসিয়ে দেখাই, এই যে দেখো 14 বিন্দুটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এই যে 14, এখান থেকে যে গড়লাম 14, 14-তে সোজা স্কেলটা বসিয়ে নিই, বসিয়ে নিয়ে দেখো কোথায় ছেদ করছে স্কেলটা, ভালো করে লক্ষ্য করো এখানটায়, এটাকে গোল করব, গোল করলাম। গোল করার পরে আমরা তো এই দিকটায় কত গুনেছিলাম 14, তাই তো? তাহলে আমরা জানি যে প্রথমে 14 লিখতে হবে, এবার 28 কি করে হবে, এই জন্য আমাদের এর দূরত্বটা গুনতে হবে, মানে এখান থেকে এই টোটাল দূরত্বটা সেটা হচ্ছে 28। কেন এটা যেহেতু উপর থেকে নিচে বা নিচ থেকে উপরে মানে সেটা ওয়াই বোঝায়। তাহলে চলো এখান থেকে আমরা এই বিন্দুর গণনা করি। তাহলে এখান থেকে 5, 10, 15, 20, 25, 26, 27, 28, এই জন্য লিখেছে 28।
তাহলে সমান্তরালে একটি উলম্ব রেখা টানলাম যা এবি সরলরেখাকে পি বিন্দুতে ছেদ করলো। তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক কত? 14, আর এখন কত করলাম আমরা? পেলাম 28। তাহলে 14টি পেনের দাম কত হবে? 28 টাকা। এটা হচ্ছে পেনের দাম, এই যে দেখো এদিকে পেনের দাম আর উপরে হচ্ছে আমার সংখ্যা। তাহলে 14টি পেন কত টাকায় কিনতে হবে? 28 টাকায় কিনতে হবে। এরপরে দেখো 6 নম্বর পয়েন্টে কি বলেছে, আমি উপরের রৈখিক লেখচিত্র থেকে 36 টাকায় কতগুলি পেন পাবো দেখি। আমি উপরের রৈখিক লেখচিত্র থেকে 36 টাকা কতগুলি পেন পাবো? 36 টাকা। তাহলে টাকার ঘর কোনটা দেখো, পেনের দাম, এই দিকটা টাকা বোঝাচ্ছে, তাহলে এখানে 36 ঘর যেতে হবে। তাহলে দেখো এখানে 12 ঘর গেছে, বা এদিক থেকে আমরা যদি গণি এটা 0 থেকে এটা কত হয় 5, তারপরে এটা কত 10, কি করে হয় এই যে দেখো একটু কালারিং করা আছে, তাহলে গণ 1 থেকে গণলে এখানে 5ই পাবে। দেখো 0 থেকে যদি গণি 1 2 3 4 5, তাহলে এটা 5 হলে এটা কত হবে 10, 15, 20, 25, 30, কত 36 বলেছে। আরেকবার গণি, এখানে কত টাকা দেওয়া আছে 36 টাকা, তাহলে 0 থেকে 5, 10, 15, 20, 25, 30, 35, 36, এই যে এখানে পেয়েছি আমরা কত 36। এবার এটা তো হচ্ছে আমার ওয়াই, এবার এখান থেকে এই দূরত্বটা গুনবো, তাহলে এই দিক থেকে গণি 1, এটাকে 1 বলবো না, পরেরটাকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, দেখো 18-তে হয়েছে। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক কত হবে 18, মানে প্রথমে 18 পেলাম, এই দিক থেকে গড়লে এই দূরত্বটা আর এই দূরত্বটা সমান, তাই না? আমরা এটাকেই ধরে দেখো, এটাকেই ধরে সোজা যদি আসি তাহলে এখানে হবে কোথায় 18, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। দেখো এই সরলরেখাকে সোজা যদি আমি স্কেল বসাই তাহলে ওই সরলরেখাটাকেই পাবো, মানে যেটা আমরা এখনই করলাম। স্কেলটা দেখো সোজা কিন্তু ওখানেই গিয়েছে, দেখতে পাচ্ছ বিন্দুটাতে, এই যে। তাহলে 18 ঘর আসলাম আর উপরে উঠেছে কত 36। তাহলে 36 টাকা পাওয়া যায় 18টি পেন, কেন এদিকে পেনের সংখ্যা, তাহলে এই যে এখানে যে পেলাম 18, তাহলে 36 টাকায় পাবো কটি পেন? 36 টাকায় পাবো 18টি পেন। যেমন 28 টাকা, এই যে 10 20 টাকায় পেয়েছি 10টি পেন, 12 টাকায় পেয়েছি 6টি পেন, তাহলে 36 টাকা পাওয়া যাবে 18টি পেন। তাহলে এখানে আমরা লিখব যে উলম্ব রেখায়, উলম্ব মানে ওয়াই অক্ষের মানে উপরের দিকটা, উলম্ব বলতে এটাকে বোঝায়। তাহলে উলম্ব রেখায় অর্থাৎ ওয়াই অক্ষের উপর 36 টাকার বিন্দু দিয়ে এক্স অক্ষের সমান্তরাল, যেহেতু আমরা এটাকে যুক্ত করলাম তাহলে কার সমান্তরাল হলো দেখো এক্স, কেন এক্স এখানে আছে, এরকম সরলরেখাটা বোঝাচ্ছে, উপরে এটা ছিল নিচে এটা, তাহলে এটা সমান্তরাল হয়ে গেল। এটা তো প্রথমেই ছিল, তারপরে আমরা এটাকে এইভাবে যুক্ত করলাম, তাহলে সমান্তরাল কার হলো? এক্স এর সমান্তরাল হলো। আচ্ছা, অনুভূমিক রেখা, এক্স এর সমান্তরাল মানে কি সেটা অনুভূমিক রেখা টানলাম যা এবি সরলরেখাকে কিউ বিন্দুতে ছেদ করলো, এই বিন্দুটার নাম দিয়ে দেবো আমরা কিউ। এখানে কিন্তু স্পষ্ট লিখে দেয়নি, আমি গ্রাফের মধ্যেই করে দিলাম। তাহলে কিউ বিন্দুর স্থানাঙ্ক কত হবে? আমরা পেলাম 18, 36। দেখো হিসেবটা ঠিক আছে কিনা, 2 টাকা করে যদি হয় 18 দুগুণে কত 36, পেনের দাম ছিল কত 2 টাকা করে, তাহলে 18টি পেনের দাম 2 টাকা করে হলে 18 দুগুণে কত হয় 36। যেমন 6টি পেনের দাম 12 টাকা, 2 টাকা করে 6 দুগুণে 12, 10 দুগুণে 20, 14 দুগুণে 28, তাহলে 18 দুগুণে কত 36, 24 দুগুণে 48 টাকা। তাহলে রৈখিক লেখচিত্র থেকে পেলাম 36 টাকায় কটি পেন পাওয়া যায়? 18টি পেন পাবো। আরেকবার বলছি, রৈখিক লেখচিত্র থেকে পেলাম 36 টাকায় 18টি পেন পাওয়া যাবে। এরপরে দেখো পেজ নাম্বার 178-এ কিন্তু এই বিএ সরলরেখাংশকে মূল বিন্দু পর্যন্ত বাড়িয়ে কি পাই দেখি। তাহলে দেখো এটাকে কি করেছে, মূল বিন্দু পর্যন্ত নিয়ে আসছে। এই যে বিএ সরলরেখাটা, এই যে বি এ দেখতে পাচ্ছ, বি এ সরলরেখাটাকে কি করেছে, আমি একটু এইভাবে দেখাতে চাই যাতে তোমরা বুঝতে পারো। বি এ সরলরেখাকে টেনে কোথায় নিয়ে আসছে, মূল বিন্দুতে। ওকে, নিয়ে আসার ফলে দেখো বুঝতে পারলাম যেহেতু মূল বিন্দুর স্থানাঙ্ক কত 0, 0, আমরা এটা এর আগেও পড়েছিলাম, আমাদের ফার্স্ট ভিডিওতে এগুলো লিখেছিলাম নোট আকারে, যে মূল বিন্দুর স্থানাঙ্ক কত 0, 0। তাহলে যেহেতু মূল বিন্দুর স্থানাঙ্ক 0, 0, তাই 0টি পেনের দাম, দেখো 0টি পেনের দাম 0 টাকা, 0টি পেনের দাম 0 টাকা, এটা পেনের সংখ্যা, এটা দাম, 0টি পেনের দাম 0 টাকা। আবার পেনের দাম ও পেনের সংখ্যা কি অনুপাত হবে, এটা হচ্ছে সরল, সরল সম্পর্কে আছে। এই সরল সম্পর্ককে আমরা রৈখিক লেখচিত্র পেলাম, এই সরল সম্পর্ককে রৈখিক লেখচিত্র পেলাম। কেন সরল? কেন কি পেনের দাম বাড়লে, আমি দেখাই দেখো, পেনের দাম, পেনের সংখ্যা বাড়লে দাম বাড়বে। পেন 6টা ছিল 12 টাকা হলো, পেন 10টা হলো দাম বেড়ে গেলো 20 টাকা, পেন 14টা হলো 28 টাকা। তাহলে দেখো পেনের সংখ্যা বাড়লে দাম বাড়ছে, পেনের সংখ্যা বাড়লে দাম বাড়ছে, পেনের সংখ্যা বাড়লে দাম বাড়ছে। তাহলে এটা কি সম্পর্ক হবে? সেটা হচ্ছে সরল সম্পর্ক।
তাহলে এই সরল সম্পর্কে আমরা কি পেলাম? রৈখিক লেখচিত্র পেলাম।